এদিকে চাষি বাহির থেকে চেঁচিয়ে তার বউকে বলল,
গিন্নি, আমি মাঠে গেলাম গো, ফিরতে একটু দেরি হতে পারে।
চাষি বাড়ি থেকে হাঁটতে হাঁটতে মাঠে গেল। মাঠে গিয়ে দেখলো কানাইয়ের গরু তার ভুট্টা খেতে ঢুকে পড়েছে। এটা দেখে চাষি খুব রেগে গেল।
তোর এত বড় সাহস, তুই আমার খেতে এসে উঠেছিস, আমার ক্ষেতটা একেবারে নষ্ট করে দিলি।
চাষি গরুটাকে মারতে লাগলো। কানাই মাঠে এসে দেখলো চাষি তার গরুটাকে মারছে। কানাই দৌড়ে গিয়ে চাষিকে বলল,
আরে ভাই, করছোটা কি? তুমি আমার গরুটাকে এভাবে মারছো? দেখছো না ওর পিঠে একেবারে ঠেকা পড়ে গিয়েছে?
কানাইয়ের বাচ্চা, তোর গরু আমার খেতে কি অবস্থা করেছে দেখ।
দেখেছি, আমি সব দেখেছি। আমার গরুটা আমি এইমাত্র মাঠে ছেড়ে দিলাম, আর সাথেই তোমার খেতে এসে ঢুকেছে। বলে অবলা জন্তুকে এমন করে পেটালে হয় বলো? তোমার মনে কি একদম দয়া মায়া কিছুই নেই?
এই যা তো আমার সামনে থেকে, আমি যেন দ্বিতীয় দিন এই গরু আমার খেতে আইলেও না দেখি।
কানাইও দুঃখী ভরা মনে তার গরুটাকে নিয়ে বাড়ি চলে গেল।
কান খুলে আমার একটা কথা শুনে রাখো, আজ থেকে তোমার একবেলা ভাতকে আমি তিন বেলা ভাগ করে দিব।
হা হা হা, সে কথা আর বলতে গিয়ে নেই, আমি তো সবসময় ভাত কমই খাই, আর তোমরাও যেন কম খেতে পারো সেজন্যই তো পচা সবজি পচা মাছ কিনি।
কি বুদ্ধি রে বাবা! আমাদের যে একখানা মেয়ে আছে সেদিকে তোমার খেয়াল আছে? তোমার কি একবারও মনে হয় না যে আমাদের ছোট্ট মেয়েটাকে একবেলা ভালো মন্দ কিছু খাওয়াই?